ইরানের ক্ষমতার পালাবদল ঘটাতে আমেরিকা ও ইসরায়েলের রণকৌশল কি মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের দামামা বাজিয়ে দিচ্ছে? আরব মিত্রদের অসম্মতি আর তেহরানের পাল্টা হুঁশিয়ারিতে এখন চরম উত্তেজনা বিশ্ব রাজনীতিতে। আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমেরিকা যে কোনো মুহূর্তে ইরানে বড় ধরনের হামলা চালাতে পারে, যার মূল উদ্দেশ্য দেশটির বর্তমান সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। ইসরায়েল এই পরিকল্পনায় সায় দিলেও সৌদি আরব ও আমিরাত তাদের আকাশপথ ব্যবহার করতে দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। অন্যদিকে ইরানও কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, হামলা হলে তারাও চুপ থাকবে না এবং দীর্ঘ যুদ্ধের জন্য তারা প্রস্তুত। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর দাবি, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ পেলেই আজ থেকেই ইরানের ওপর বোমা বর্ষণ শুরু করা হবে। তবে এবারের হামলার পরিকল্পনাটা বেশ ভিন্ন এবং ভয়ঙ্কর। আমেরিকা এবং ইসরায়েলের আসল লক্ষ্য হল ইরানের শীর্ষ নেতাদের সরিয়ে দেওয়া বা সরকার পতন। একে বলা হচ্ছে রেজিম চেঞ্জ কৌশল। আমেরিকা এবং ইসরায়েলের ধারণা, ইরানের প্রধান নেতাদের সরিয়ে দিতে পারলেই সাধারণ মানুষ রাস্তায় নামবে এবং বর্তমান সরকার তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এই পরিকল্পনায় আমেরিকার সাথে পুরোপুরি একমত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি ট্রাম্পকে কথা দিয়েছেন, ইরানে নতুন সরকার বসাতে সব ধরনের সাহায্য করবেন। তবে আমেরিকার এই পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ইরানের উপর হামলা চালাতে তারা নিজেদের আকাশ বা জলসীমা আমেরিকাকে ব্যবহার করতে দেবে না। এদিকে ইরানও বসে নেই, তারা আমেরিকাকে স্পষ্ট ভাষায় হুমকি দিয়ে রেখেছে। ইরানের সামরিক নেতারা বলছেন, আমেরিকা যদি মনে করে 2 ঘণ্টা বোমা মেরে তারা যুদ্ধ শেষ করে দেবে, তবে তারা বোকার স্বর্গে বাস করছে। ইরানও পাল্টা জবাব দিতে প্রস্তুত এবং প্রয়োজনে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য মাঠে নামবে।
প্রতিবেশী দেশগুলোর জন্য ভারতের আর্থিক সহায়তার ঝুলিতে বড় রদবদল। ভুটান, নেপাল বা আফগানিস্তানের বরাদ্দ বাড়লেও বাংলাদেশের জন্য কেন এই আকস্মিক কাটছাঁট? কূটনীতির এই নতুন সমীকরণ কি তবে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কোনো বিশেষ ইঙ্গিত দিচ্ছে? আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতের নতুন বাজেটে প্রতিবেশী দেশগুলোর জন্য যে আর্থিক সহায়তার ঝুলি খোলা হয়েছে, তাতে এক বড় পরিবর্তন এসেছে। যেখানে ভুটান, নেপাল বা আফগানিস্তানের মতো দেশগুলোর জন্য ভারত বরাদ্দের পরিমাণ বাড়িয়ে দিয়েছে, সেখানে বাংলাদেশের জন্য বরাদ্দ করা অর্থ সোজা অর্ধেক করে ফেলা হয়েছে। গত বছর যেখানে ছিল ১২০ কোটি রুপি, এবার তা নেমে এসেছে মাত্র ৬০ কোটিতে। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ২০২৬-২৭ সালের বাজেট দিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে, গত বছর বাংলাদেশ পেয়েছিল ১২০ কোটি রুপি, এবছর ভারত বলছে তারা দেবে মাত্র ৬০ কোটি। অর্থাৎ বাংলাদেশের পাওনা টাকা ৫০% কমে গেছে। ভুটান বরাবরের মতো সবথেকে বেশি ২,২৮৮ কোটি টাকা পেয়েছে। আর অবাক করার বিষয় হল, আফগানিস্তানের জন্য সাহায্য এক ধাক্কায় ৩ গুণ বাড়িয়ে ১৫০ কোটি করা হয়েছে। নেপাল, শ্রীলঙ্কা এবং মঙ্গোলিয়ার মতো দেশগুলোর জন্য ভারত বরাদ্দের পরিমাণ বাড়িয়েছে। মালদ্বীপ ও মরিশাসও পেয়েছে মোটা অঙ্কের টাকা।
বাজেটের এই হিসাব দেখেই বোঝা যাচ্ছে ভারত তাদের বৈদেশিক কূটনীতিতে কোনো বিশেষ পরিবর্তন আসছে। তারা কৌশলগতভাবে ভুটান বা নেপালের মতো দেশগুলোকে বেশি গুরুত্ব দিলেও বাংলাদেশের ক্ষেত্রে সাহায্যের হাত কিছুটা গুটিয়ে নিয়েছে।
প্রকৃতির নিয়ম ভেঙে অ্যান্টার্কটিকায় বইছে উল্টো স্রোত, যার প্রভাবে গ্রিনল্যান্ডের সমান বিশাল বরফখণ্ড হারিয়ে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে বিশ্ব। সাগরের তলদেশে থেকে উঠে আসা এই লোনা ও গরম পানি কি তবে মানব জাতির জন্য মহাপ্রলয়ের সংকেত দিচ্ছে? আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অ্যান্টার্কটিকা সাগরে প্রকৃতির নিয়ম ভেঙে উল্টো স্রোত বইছে, যার ফলে সাগরের গভীর থেকে গরম পানি উপরে উঠে বরফ গলিয়ে দিচ্ছে। ২০১৫ সাল থেকে এ পর্যন্ত গ্রিনল্যান্ডের সমান বরফ গলে গেছে এবং পানি অতিরিক্ত লবণাক্ত হয়ে গেছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, এর ফলে বিশ্বজুড়ে বন্যা, ঝড়, সমুদ্রের উচ্চতা বাড়ার মতো ভয়াবহ দুর্যোগ নেমে আসতে পারে। ব্রিটেনের একদল বিজ্ঞানী স্যাটেলাইটের ছবি দেখে নিশ্চিত হয়েছেন যে এই উল্টো স্রোতের কারণে অ্যান্টার্কটিকার বরফ নিচ থেকে গলে যাচ্ছে। সাধারণত বরফ গলে যে মিষ্টি পানি তৈরি হয় তা ওপরেই থাকে এবং নতুন বরফ জমতে সাহায্য করে, কিন্তু এখন নিচ থেকে উঠে আসা গরম আর নোনা পানি সেই সুযোগ দিচ্ছে না। ফলে ২০১৫ সাল থেকে এখন পর্যন্ত যে পরিমাণ বরফ গলেছে তা আয়তনে গ্রিনল্যান্ড নামের বিশাল দেশটির সমান। বিজ্ঞানীরা বলছেন, সাগরের গভীরে জমে থাকা তাপ এখন বাতাসে ছড়িয়ে পড়ছে। এর ফলাফল হবে ভয়াবহ। পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে, ঝড় বৃষ্টির তাণ্ডব বাড়বে এবং সাগরের পানি বেড়ে গিয়ে উপকূলের অনেক শহর তলিয়ে যাওয়ার মতো ঝুঁকিতে পড়বে। এমনকি পেঙ্গুইনের মতো প্রাণীরাও বিলুপ্ত হয়ে যেতে পারে। বিজ্ঞানীরা হুঁশিয়ার করে বলেছেন, সাগরের এই পরিবর্তন পুরো মানবজাতির জন্য এক বড় বিপদের ঘণ্টা।
তীব্র উত্তেজনা আর যুদ্ধের হুমকির মধ্যেই ইরানের সঙ্গে সমঝোতার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানের সর্বোচ্চ নেতার হুঁশিয়ারির জবাবে ট্রাম্প জানান, সংঘাত নয় বরং একটি চুক্তিতে পৌঁছাতে চান তিনি। আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চরম কূটনৈতিক বৈরতা আর সাম্প্রতিক যুদ্ধ সত্ত্বেও ইরানের সাথে সমঝোতার ব্যাপারে এখনও আশাবাদী ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট জানান, তেহরানের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর পথ এখনও খোলা রয়েছে। গেল বছরের জুন মাসের ১২ দিনের যুদ্ধের পর বর্তমানে যুদ্ধবিরতি চললেও দেশ দুটির মধ্যে তিক্ততা কমেনি। মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহর মোতায়েন এবং ইরানের বিক্ষোভ ইস্যুতে ট্রাম্পের সামরিক অভিযানের হুমকিতে যুদ্ধের শঙ্কা নতুন করে দানা বাঁধছে। আয়াতুল্লাহ খামেনির আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারির জবাবে ট্রাম্প জানান, সমঝোতা না হলে খামেনির শক্তিমত্তার দাবি সত্যি কিনা তা যাচাই করা হবে। মূলত পরমাণু চুক্তি নিয়ে এই সংকট সমাধানে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের অপেক্ষায় এখন বিশ্ব।
পকেটে মাত্র ২৫৭ টাকা নিয়ে ২ দশক আগে অজানার উদ্দেশ্যে ঢাকায় পা রেখেছিলেন এক তরুণ। আজ তিনি ঢালিউডের শীর্ষ নায়ক, যার সংগ্রামের গল্প হার মানায় সিনেমার চিত্রনাট্যকেও। আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঠিক ২০ বছর আগে ময়মনসিংহ থেকে এক অনিশ্চিত যাত্রায় ঢাকায় এসেছিলেন আরিফিন শুভ। সম্বল ছিল বন্ধুদের কাছ থেকে ধার করা মাত্র ২৫৭ টাকা। মেসে থাকা আর খেয়ে না খেয়ে কাটানো সেই দিনগুলোতে প্রোডাকশন বয় হিসেবে স্যান্ডেল মোছার কাজও করতে হয়েছে তাকে। তবে দমে যাননি শুভ। র্যাম্প মডেলিং আর আরজে হিসেবে ক্যারিয়ার শুরু করে নজর কাড়েন বিজ্ঞাপনে। ২০১০ সালে জাগো চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক। পরবর্তীতে একে একে অভিনয় করেন পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, ভালোবাসা জিন্দাবাদ, ছুঁয়ে দিলে মন, ধ্যাত্তেরিকি, ঢাকা অ্যাটাক, মিশন এক্সট্রিমের মতো অনেক সিনেমায়। এরপর ২০১৭ সালে ঢাকা অ্যাটাকের জন্য জাতীয় পুরস্কার অর্জন করে পৌঁছে যান ক্যারিয়ারের চূড়ায়। বর্তমানে বলিউডের ওয়েব সিরিজেও কাজ করছেন এই তারকা। ২৫৭ টাকা নিয়ে শুরু করা সেই তরুণের অদম্য আত্মবিশ্বাস আজ তাকে কোটি মানুষের অনুপ্রেরণায় পরিণত করেছে। শুভর এই যাত্রা প্রমাণ করে পরিশ্রম আর স্বপ্ন থাকলে আকাশ ছোঁয়া অসম্ভব নয়।
আপনার ব্যবহৃত চকচকে অলংকার তৈরি হয়েছে সোনা দিয়ে, তবে এই সোনা কিন্তু পৃথিবীর কোনো খনি বা ল্যাবে তৈরি হয়নি। জানলে অবাক হবেন, এই ধাতুর প্রতিটি কণার উৎপন্ন হয়েছে কোটি কোটি মাইল দূরের মহাকাশের কোনো এক মহাজাগতিক প্রলয় থেকে। আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চকচকে সোনার অলঙ্কার আসলে এক মহাজাগতিক ধ্বংসাবশেষ। পৃথিবীর কোনো জাদুকরী কারখানা বা গবেষণাগারে সোনা তৈরি করা অসম্ভব। বিজ্ঞানীরা বলছেন, সোনা মূলত মহাকাশের এক বিশাল অগ্নিকুণ্ডে জন্ম নেওয়া এক অনন্য ধাতু, যা কোটি বছর আগে পৃথিবীতে এসে পৌঁছেছে। মহাবিশ্বের সৃষ্টির শুরুতে ছিল কেবল হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। নক্ষত্রগুলো যখন তাদের ভেতরে থাকা জ্বালানি পুড়িয়ে কার্বন, অক্সিজেন বা লোহার মতো মৌল তৈরি করে, তখন তাকে বলা হয় নিউক্লিয়াস ফিউশন। কিন্তু সাধারণ নক্ষত্রের এই ক্ষমতা কেবল লোহা তৈরি করা পর্যন্তই সীমাবদ্ধ। সোনা লোহার চেয়ে অনেক বেশি ভারী মৌল হওয়ায় কোনো নক্ষত্রই তার সাধারণ জীবনে এটি তৈরি করতে পারে না। লোহার পর নক্ষত্রের ফিউশন প্রক্রিয়া থেমে যায়। তাই আমাদের ব্যবহৃত এই মূল্যবান সোনা আসলে নক্ষত্রের মৃত্যু বা কোনো প্রলয়ঙ্কারী মহাজাগতিক সংঘর্ষের এক বিস্ময়কর উপহার।
টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তান না খেলার ঘোষণায় ক্রিকেট বিশ্বে শুরু হয়েছে নতুন বিতর্ক। এই ইস্যুতে আইসিসির শক্ত অবস্থানের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। আরো বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে না খেলার ঘোষণা দিয়েছে পাকিস্তান সরকার। আগামী ১৫ ফেব্রুয়ারির হাইভোল্টেজ ম্যাচে পাকিস্তান মাঠে না নামার সিদ্ধান্ত নিলেও টুর্নামেন্টের বাকি সব ম্যাচ তারা খেলবে। হুট করে নেওয়া এই সিদ্ধান্তে বিশ্ব ক্রিকেট জুড়ে এখন তুলপাড় চলছে। বিষয়টিকে টুর্নামেন্টের মূল চেতনার পরিপন্থী হিসেবে দেখছে আইসিসি। বেছে বেছে কিছু ম্যাচ খেলা ক্রিকেটদের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। বিষয়টি কোটি ভক্তের জন্য হতাশাজনক উল্লেখ করে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে দ্রুত সমাধানের পথ খুঁজতে অনুরোধ করেছে আইসিসি। পাকিস্তানের এমন পদক্ষেপ আইসিসির সুরেই সুর মিলিয়েছে বিসিসিআই সভাপতি রাজীব শুক্লা। তিনি জানান, আইসিসির বিবৃতির সঙ্গে ভারতীয় বোর্ড পুরোপুরি একমত। তবে আইসিসির সঙ্গে আনুষ্ঠানিক সমালোচনার আগে এই বিষয়ে বিস্তারিত কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি।